নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। তুলা রাশির মানুষদের 2025 সালের এমন 10টি ভবিষ্যৎবাণী সম্পর্কে আজকে আলোচনা করব, যেগুলো কিন্তু আপনাদের জীবনের সঙ্গে 100% মিলবেই মিলবে। এবং কি সেই ভবিষ্যৎবাণী জানতে গেলে অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। একই সঙ্গে বলবো, এখনো পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। যাই হোক, সরাসরি আমরা অনুষ্ঠানের মধ্যে অবশ্যই প্রবেশ করব এবং আপনারা প্রত্যেকেই এতদিন জেনে গেছেন 2025 সালে গ্রহগত ট্রানজিট কি হতে চলেছে, কারণ আমরা প্রত্যেকেই জানি যে 2025 সালে কিন্তু আমাদের যে মেন চারটি প্ল্যানেট রয়েছে, দীর্ঘকালীন প্ল্যানেট যাদেরকে বলা হয়, অর্থাৎ বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু, তারা কিন্তু চারজনেই একই বছরেই ট্রানজিট করছে। এটা কিন্তু একটা দৃষ্টান্তমূলক গোচর এই 2025 সালের জন্য। এবং এই গোচর 2025 সালে আপনাদের ফলাফলকে কিন্তু পাল্টে দেবে। অর্থাৎ 2025 সালের 18ই মে অবধি একরকম গোচরের ফলাফল আমরা পাবো, আবার 2025 সালের 18ই মের পর আর এক রকম ফলাফল কিন্তু আমরা পেতে চলেছি। অর্থাৎ তুলা রাশির মানুষরা প্রত্যেকে কিন্তু এই দুরকম ফলাফল কিন্তু পেতে চলেছেন। এবং এক একটা বিষয় নিয়ে আমি পুরো 10টা বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে আসলে 2025 সালে আপনাদের এই বিষয়গুলোতে কি কি ফলাফল হতে চলেছে। প্রথম তুলা রাশির ক্ষেত্রে যে ফলাফল বলবো সেটা হচ্ছে যে 2025 সালের 15ই মে পর্যন্ত আপনারা কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে বেশ কিছুটা ভোগান্তির মধ্যে থাকবেন। বিশেষ করে পেট সংক্রান্ত বিষয়ে, পেটের যে কোনো হজমজনিত সমস্যা, এছাড়াও পেটের লিভার, স্টোমাক এই জনিত সমস্যায় কিন্তু আপনাদেরকে ভুগতে হতে পারে এবং 15ই মে অবধি কিন্তু এই ভোগান্তি চরম সীমায় পৌঁছাতে পারে। তাই অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে, অবশ্যই শরীরের দিকে খেয়াল রাখতে হবে এবং সুন্দর ডায়েটের মধ্যে থাকার চেষ্টা করতে হবে, পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে এবং ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য যে সমস্ত খাদ্যাভ্যাস আমাদের তৈরি করা দরকার সেই অভ্যেস কিন্তু তৈরি করে ফেলতে হবে, নইলে কিন্তু সমস্যার মধ্যে পড়তে পারেন এই তুলা রাশির মানুষরা। এবং ঠিক 2025 সালের 15ই মের পর কিন্তু শরীর স্বাস্থ্যের দিকে বেশ কিছুটা রিকভারি পাওয়া যাবে। তবে অনেকটা যে রিকভারি পাওয়া যাবে এরকম কখনোই নয়, কারণ শনি মহারাজের ট্রানজিট কিন্তু অলরেডি 30শে মার্চ থেকে আপনাদের ষষ্ঠ ভাবের মধ্যে থাকবে, সেখানে রাহু অবস্থান করবে এবং রাহুদেব কিন্তু 18ই মে আপনাদের ষষ্ঠ ভাব থেকে পঞ্চম ভাবের মধ্যে আসবে। অর্থাৎ বছরের সারা বছরটাই 30শে মার্চ থেকে সারা বছরটাই শনি মহারাজ আপনাদের ষষ্ঠ ভাবে থাকবে এবং দেবগুরু বৃহস্পতি সেই সময় কিন্তু অষ্টম ভাবের মধ্যে থাকছে। এবং এই যে সময়টা, অর্থাৎ 30শে মার্চ থেকে 18ই মে, এই সময়টা কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যাদের অবশ্যই জন্মছকের মধ্যে সার্জারির যোগ রয়েছে তাদের কিন্তু এই সময় পেট সংক্রান্ত কোনো সার্জারি হওয়ার মতো সম্ভাবনা ক্রিয়েট করবে। কোনো গাইনোকাল, মেয়েদের ক্ষেত্রে কোনো গাইনোকাল সার্জারি কিন্তু এই সময় হতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকতে হবে এই টাইমটুকু। এবং বছরের বাকি সময়টাও কিন্তু বেশ কিছুটা সতর্ক থাকতে হবে। তবে 15ই মের পর দেবগুরু বৃহস্পতি যেহেতু নাইন্থ হাউসের মধ্যে আপনাদের ট্রানজিট করবে, তাই অতটা চিন্তিত হওয়ার কারণ নেই, কারণ দেবগুরু বৃহস্পতি নাইন্থ হাউসে গিয়ে কিন্তু আপনাদের বেশ কিছুটা রেকটিফিকেশন দেওয়ার চেষ্টা করবে। হয়তো শনি মহারাজ ষষ্ঠ ভাবের মধ্যে থাকবেন, কিন্তু তবুও দেবগুরু বৃহস্পতি সেখান থেকে কিন্তু বেশ কিছুটা রিকভারি দেওয়ার চেষ্টা করবেন। তো অবশ্যই নিজেদের একটু সতর্কতায় অবশ্যই আপনাদেরকে এই জায়গা থেকে বের করে আনতে পারে। যাই হোক, এবং এই প্রথম প্রেডিকশন কিন্তু অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে, নিজস্ব জন্মছকের ওপরে ডিপেন্ড করছে কতটা আপনি অসুস্থ হতে পারেন বা কতটা আপনি হালকার মধ্যে বেরিয়ে যেতে পারবেন সেই বিষয়টা। একই সঙ্গে বলবো যে 15ই মের পর আপনাদের কিন্তু মানসিকভাবে, এখন যে মানসিকভাবে আপনারা প্রচন্ড ডিস্টার্বের মধ্যে রয়েছেন, প্রচন্ড মানসিক একটা টানাপোড়েন, প্রচন্ড মানসিকভাবে একটা ডিপ্রেশন, এইগুলো আপনাদের মধ্যে কাজ করছে এবং বিভিন্ন বিষয় কেন্দ্রিক ডিপ্রেশন কিন্তু এই সময় আপনারা ভুগছেন। এবং এই ডিপ্রেশন কিন্তু 15ই মের পর আপনাদের অনেকটা কমতে দেখা যাবে এবং মানসিকভাবে আপনারা কিন্তু অনেকটা হালকা ফিল করবেন, কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কিন্তু আপনাদের রাশির মধ্যে থাকছে এবং এই সময় কিন্তু আপনাদের অনেকটা জ্ঞান নেওয়ার আগ্রহ, বিভিন্ন বিষয় শেখার আগ্রহ, ম্যানেজমেন্ট স্কিলস বাড়ার একটা বিষয়, এইগুলো কিন্তু কাজ করবে। এবং অবশ্যই আপনারা দেখবেন যে এই সময় কিন্তু আপনারা নিজেদের মধ্যে একটা অনেক বড় চেঞ্জ অবশ্যই খেয়াল করবেন। যদিও সেখানে রাহুরও দৃষ্টি থাকছে, কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কিন্তু রাহুর দৃষ্টিকেও ছাপিয়ে যাবে। রাহু মহারাজ মাঝে মাঝে আপনার মাইন্ডের মধ্যে কিছু ভুল ভাল ডিসিশন নেওয়ার প্রবণতা, টেন্ডেন্সি ক্রিয়েট করলেও দেবগুরু বৃহস্পতির কৃপাতে আপনাদের কিন্তু অনেকটা মানসিক শান্তি ফিরবে, সেটা বলা যেতে পারে অবশ্যই 15ই মের পর থেকে। যাই হোক, প্রথম প্রেডিকশন অবশ্যই বললাম। সেকেন্ড যে প্রেডিকশন বলবো সেটা হচ্ছে যে আপনাদের ভাই বোনের সঙ্গে যাদের সম্পর্কে সমস্যা হচ্ছিল, ভাই বোনের শরীর স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা, আপনার সঙ্গে আপনার ভাই বোনের যে একটা ভালো সম্পর্ক ছিল সেইটা যে ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছিল, এই যে বিষয়টা, সেই বিষয়টা কিন্তু 15ই মে পর্যন্ত চলতে থাকবে এবং ঠিক 15ই মের পর কিন্তু ভাই বোনের সঙ্গে আপনার সম্পর্কের উন্নতি হবে, ভাই বোনের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে বেশ কিছুটা উন্নতি হবে বা ভাই বোনের কোনো পারফরমেন্স আপনার গর্বের কারণ হতে পারে, ভাই বোনের কেরিয়ারের ডেভেলপমেন্ট এই সময় কিন্তু আপনারা খেয়াল করবেন। অর্থাৎ এই যে 15ই মের পর বাকি বছরের সময়টা, এই সময়টা আপনাদের যে ভাই বোন রয়েছে, ভাই বোনের কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু বা ভাই বোনের যে কোনো ক্ষেত্রেই হোক না কেন একটা দুর্দান্ত উন্নতি আপনারা খেয়াল করবেন। এবং নেক্সট যেটা বলবো যে আপনারা যারা পাড়া প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক প্রচণ্ড খারাপ বলে দুঃখের মধ্যে ছিলেন বা পাড়া প্রতিবেশী আপনাদেরকে বিভিন্নভাবে ডিস্টার্ব করছিল, বিভিন্ন রকমভাবে সমস্যা সৃষ্টি করছিল, তাদের ক্ষেত্রেও কিন্তু 15ই মের পর অনেকটা আপনারা সেই সমস্যা থেকে বেরিয়ে আসবেন এবং অনেকটা আপনারা বেটার ফিল করবেন এবং আপনাদের যারা পাড়া প্রতিবেশী রয়েছে তাদের সঙ্গে সম্পর্কে অনেকটা মধুরতা আসবে বা সম্পর্ক বেশ কিছুটা ভালো হতে দেখা যাবে ডেফিনেটলি। নেক্সট যেটা বলবো যে আপনাদের যে 3 নম্বর ভবিষ্যৎবাণী বলছি, আপনাদের যে ভালো ভালো সম্পর্ক ছিল, অর্থাৎ বিভিন্ন মানুষের সঙ্গে হাই লেভেলের সঙ্গে যে পরিচিতি ছিল, বিভিন্ন মানুষের সঙ্গে যে অ্যাটাচমেন্ট ছিল, সেই সম্পর্কগুলো এই 2024 সালের মে মাসের পর থেকে যেন আস্তে আস্তে আলগা হয়ে যাচ্ছিল বা আস্তে আস্তে অনেকের সাথে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছিল, বা আপনারা এই যে সম্পর্ক থেকে যে লাভগুলো পেতেন, যে লাভগুলো নিতেন, সেই সম্পর্ক থেকে কোনো লাভই পাচ্ছিলেন না, উল্টে অনেক রকম সমস্যা ফেস করতে হচ্ছিল সম্পর্কের ক্ষেত্রে। সেই বিষয়টা কিন্তু 2025 সালের 15ই মের পর আপনারা সম্পর্কে অনেকটা উন্নতি দেখতে পাবেন। বেশ কিছু ভালো ভালো লোকজনের সঙ্গে এই সময় আপনাদের পরিচিতি হতে দেখা যাবে এবং বেশ কিছু সম্পর্ক থেকে আপনারা কিন্তু দুর্দান্ত একটা লাভ পেতে পারবেন, সেই বিষয়টাও কিন্তু আপনারা দেখতে পাবেন। তো 4 নম্বর ভবিষ্যৎবাণী যেটা বলবো যে আপনারা যারা লোন নেব বলে মনে করছিলেন, লোন নেওয়ার জন্য চেষ্টা করছিলেন কিন্তু বিভিন্ন রকমভাবে আটকে যাচ্ছিলেন, কোথাও হয়তো দালালের চক্রান্তে পড়ে যাচ্ছিলেন, কোথাও হয়তো দালাল আপনাদের থেকে টাকাও খেয়ে নিয়েছে, তো অবশ্যই এই জায়গাগুলো থেকে সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। যারা লোন নেব বলে মনে করছেন তারা কিন্তু 15ই মের পর আপনারা একটা লোন নেওয়ার একটা জায়গা দেখতে পাবেন। যদিও সেখানে কিছু ঝুট ঝামেলা থাকবে, কিন্তু লোন অবশ্যই আপনারা পাবেন। কোনো দালালের চক্রান্তে পা দেবেন না, নইলে কিন্তু আপনাদের টাকা পয়সা ফেসে যেতে পারে। তাই অবশ্যই সেদিকে কিন্তু সতর্ক থাকতে হবে। যারা অলরেডি লোন নিয়ে ফেলেছেন তাদের ক্ষেত্রে কিন্তু ইএমআই দেওয়ার ক্ষেত্রে বেশ কিছুটা প্রবলেমের মধ্যে পড়তে হবে 15ই মের মধ্যে, এবং এই জন্য কিন্তু আপনাদেরকে নানান রকম ভাবে অপদস্থ হতে হতে পারে, অপমানিত হতে হতে পারে। যাদেরকে আপনি মানে যে সমস্ত মানুষের কাছে, মানুষ বলবো না, ব্যাংকের থেকে লোন নিয়েছেন, তাদেরকে সঠিক সময়ে ইএমআই না দেওয়ার কারণে আপনাদেরকে হয়তো বাড়িতে এসে তারা অপমান করে যাচ্ছে বা আপনাকে ফোনে বিভিন্ন রকমভাবে হুমকি দিচ্ছে, ধমকি দিচ্ছে। এই ধরনের সিচুয়েশনগুলো কিন্তু 15ই মে পর্যন্ত ফেস করতে হবে। তারপরে কিন্তু কোনো না কোনো রকমভাবে আপনারা দেখবেন যে আপনি লোন পরিশোধ করতে পারছেন বা একটা কিছু ব্যবস্থা আপনাদের অবশ্যই হয়ে যাবে এই লোন পরিশোধ করার জন্য। পরের যে ভবিষ্যৎবাণী বলবো, অর্থাৎ 5 নাম্বার ভবিষ্যৎবাণী যেটা বলবো সেটা হচ্ছে 2025-এর 30শে মার্চের পর কিন্তু আপনাদের পুরনো কোনো শত্রু আপনাদেরকে ক্ষতি করতে পারে এবং এই ক্ষতি কিন্তু কোনো তুক তাক, ব্ল্যাক ম্যাজিক, তন্ত্রক্রিয়া দ্বারা ক্ষতি করতে পারে এবং পুরনো শত্রু কিন্তু এই সময় জেগে উঠতে পারে, যারা কিন্তু চরমভাবে আপনার পিছনে লাগতে পারে এবং বিভিন্ন রকমভাবে আপনাকে ডিস্টারবেন্স ক্রিয়েট করতে পারে। তাই অবশ্যই সেই জায়গায় কিন্তু আপনাদেরকে অনেকটা সাবধান এবং সতর্ক থাকতে হবে।
এবং আর একটা জিনিস যেটা না বললেই নয়, যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছে সেই কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে যে পরিশ্রমকে কিন্তু বৃদ্ধি করতে হবে। 30শে মার্চের পর ষষ্ঠ ভাবের মধ্যে শনির ট্রানজিট, কিন্তু অবশ্যই পরিশ্রমকে বৃদ্ধি করতে হবে। পরিশ্রমকে যদি বৃদ্ধি করা যায়, যদি দিনরাত এক করে খাটা যায়, তাহলে 2025 সালে আপনাদের জন্য নতুন চাকরি কিন্তু অবশ্যই অপেক্ষা করছে। তাই অবশ্যই নিজের পরিশ্রম, নিজের খাটনিকে বাড়াতে হবে এবং নিজের ওপরে কনফিডেন্স হারালে চলবে না, নিজের ওপরে কনফিডেন্সকে কিন্তু বাড়াতে হবে। অনেকটা পজিটিভ এনার্জি নিজের মধ্যে নিয়ে আসতে হবে এবং নেগেটিভ যদি একবার হয়ে যায় তাহলে কিন্তু 2025 সালে কম্পিটিটিভ এক্সাম ক্লিয়ার করা খুব টাফ হয়ে যাবে। তাই অলওয়েজ পজিটিভ থাকার চেষ্টা করতে হবে। এই পজিটিভ ভাইব্রেশনই কিন্তু নতুন চাকরি প্রাপ্তিতে হেল্প করবে এই 2025 সালে। 7 নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে যারা হায়ার এডুকেশনের সঙ্গে যুক্ত রয়েছে, যারা উচ্চ শিক্ষার ক্ষেত্রে যুক্ত রয়েছে বা উচ্চ শিক্ষা করব বলে মনে করছে, তাদের ক্ষেত্রে কিন্তু 2025 সালের 15ই মের পর একটা দুর্দান্ত সুযোগ আসতে চলেছে এবং অবশ্যই এই সময় ভালো কোনো জায়গায় অ্যাডমিশন হবে, ভালো কোনো জায়গায় ফর্ম ফিল আপ হবে বা ভালো কোনো জায়গায় চান্স পাওয়ার একটা জায়গা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে এবং মনের মতো জায়গা কিন্তু পাওয়ার একটা সম্ভাবনা ক্রিয়েট হবে এই সময়। এবং 2025 সালের মে মাসের পরে কিন্তু যারা হায়ার স্টাডিজে যেতে চাইছে তাদের ক্ষেত্রে একটা দুর্দান্ত সুযোগ আসতে চলেছে। তাই এখন থেকেই কিন্তু প্রিপারেশন নিতে শুরু করতে হবে এবং এখন থেকেই প্রিপারেশন নিলে কিন্তু 2025-এর মে মাসের পরে একটা দারুণ সুযোগ যারা শিক্ষার্থী রয়েছে, যারা হায়ার এডুকেশনে যেতে চাইছে তাদের ক্ষেত্রে চলে আসবে এবং এটা কিন্তু ভীষণই ভালো একটা জায়গা ক্রিয়েট করবে এবং ভবিষ্যৎকে স্ট্রং করার একটা জায়গা কিন্তু এইখান থেকেই ক্রিয়েট হয়ে যাবে, সেটা বলা যেতে পারে। এবং যারা নতুন নতুন কর্মের সঙ্গে যুক্ত রয়েছে, অর্থাৎ যারা নতুন সবে আর কি কর্মের সঙ্গে যুক্ত রয়েছে, যেমন এবং কোন কর্মের সঙ্গে যুক্ত রয়েছে, যারা অনলাইন ডিজিটাল মার্কেটিং এই ধরনের বা সোশ্যাল মিডিয়া এই ধরনের কর্মের সঙ্গে যুক্ত রয়েছে, তাদের ক্ষেত্রে 2025 সালের 15ই মের পর কিন্তু একটা দারুণ উন্নতি দেখা যাবে এবং একটা দুর্দান্ত পারফরমেন্স কিন্তু তুলা রাশি মানুষদের ক্ষেত্রে আসতে চলেছে। 2025 সালের 15ই মের পর কিন্তু পিতার সঙ্গে যাদের সম্পর্কে সমস্যা চলছিল তাদের ক্ষেত্রে একটা উন্নতি দেখা যাবে, পিতার সঙ্গে সম্পর্ক ভালো হবে, পিতার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে বেশ কিছুটা চেঞ্জেস আসবে বা আগের থেকে অনেকটা বেটার যাবে এবং পিতার সঙ্গে আপনার একটা মনের মিল আসবে বা একটা সম্পর্কে মধুরতা আসবে। এবং একই সঙ্গে এই সময় কিন্তু আপনাদের কোনো তীর্থযাত্রা হতে পারে, কোনো নতুন গুরু প্রাপ্তি হতে পারে, যার দ্বারা আপনি জীবনে অনেকটা রাস্তা এগিয়ে যাবার একটা যে ইন্সপিরেশন বা অনুপ্রেরণা সেইটা কিন্তু পাবেন, যেটা আপনার মনে হবে যে আমি এতদিন তো এটাই খুঁজছিলাম, তো সেই জায়গাটা কিন্তু সামনে আপনাদের ক্ষেত্রে আসতে চলেছে।
এবং অবশ্যই পিতা আপনাকে এই সময় কিন্তু কোনো হেল্প করতে পারে, বা পিতা এতদিন যেটা আপনার কথা হয়তো সেরকম মনোযোগ সহকারে শুনতো না বা অতটা ধ্যান দিত না, এখন দেখবেন যে আপনাদের কথা অনেকটা মনোযোগ সহকারে শুনছে, আপনাকে বেশ কিছুটা হেল্প করার চেষ্টা করছে। সেটা কবে? 2025 সালের 15ই মের পর। নেক্সট যেটা ভবিষ্যৎবাণী বলবো সেটা 8 নম্বর ভবিষ্যৎবাণী যেটা বলবো সেটা হচ্ছে 18ই মের পর আপনাদের পঞ্চম ভাবের মধ্যে রাহু প্রবেশ করবে এবং সেখানে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও থাকবে। এই পঞ্চম ভাবে রাহুর প্রবেশ কিন্তু একটা সিগনিফিক্যান্টলি চেঞ্জ আপনাদের ক্ষেত্রে নিয়ে আসবে, যেটা হচ্ছে যে এই সময় যারা সন্তান নেওয়ার প্ল্যানিং করছেন, ফ্যামিলি প্ল্যানিং করছেন, তারা অবশ্যই প্ল্যানিং তো করবেন, কিন্তু অনেক সতর্কতার সঙ্গে। আপনার ব্যক্তিগত জন্মছকের মধ্যে যদি সন্তান প্রাপ্তির জায়গা অনেকটা স্ট্রং থাকে তাহলে এক্ষেত্রে কিন্তু এই ধরনের প্ল্যানিং করা যেতে পারে, নইলে এটা কিন্তু একটু রিস্কি হয়ে যাবে এবং অনেক সতর্কভাবে করতে হবে, কারণ পঞ্চম ভাবের শনি কিন্তু মিসক্যারেজ দিয়ে দেয়। যদিও সেখানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, তাই অবশ্যই বললাম যে হ্যাঁ, প্ল্যানিং কিন্তু করতে পারেন, তবে অনেকটা সতর্কতার সঙ্গে। এবং একই সঙ্গে বলবো আপনাদের যারা সন্তান রয়েছে, সন্তানের ক্ষেত্রে এই সময় কিন্তু একটা অদ্ভুত চেঞ্জ আপনারা দেখতে পাবেন। সন্তান দেখবেন হঠাৎ করে মোবাইলের প্রতি তার প্রচন্ড নেশা, তার ন্যাক বেড়ে গেছে মোবাইলের প্রতি, পড়াশোনার প্রতি কোনো কনসেন্ট্রেশন তার আসছে না এবং একই সঙ্গে সে আপনার অবাধ্য হয়ে যাচ্ছে, মুখে মুখে তর্ক করছে, কোনো কথাই যেন শুনতে চাইছে না, পড়াশোনার প্রতি তার যেন কোনো মনই নেই, মানে এত চঞ্চল যে আপনি নিজেই দেখে ঘাবড়ে যাচ্ছেন যে এই ছেলেটা কিভাবে ভালো রেজাল্ট করবে বা পড়াশোনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। তো এই ধরনের সিচুয়েশন কিন্তু আপনাকে ফেস করতে হতে পারে। তাই এখন থেকেই নিজেদের সন্তানদের মেডিটেশন করানোর অভ্যেস তৈরি করুন এবং যতটা সম্ভব তাকে মোবাইল থেকে দূরে রাখার চেষ্টা করুন, কারণ এখন থেকে যদি মোবাইল ঘাঁটার অভ্যেস তার তৈরি হয়ে যায় তাহলে সামনের যে দিন আসছে তখন কিন্তু এত বেশি বৃদ্ধি পেয়ে যাবে যে আপনি সেটা কিন্তু কন্ট্রোল করতে পারবেন না। তাই অবশ্যই এখন থেকে সেই জায়গাটাতে সাবধান হওয়ার চেষ্টা করুন। যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে অবশ্যই 2025 সালের 30শে মের পর থেকেই কিন্তু প্রেমের জায়গাটায় অনেকটা সমস্যার মধ্যে পড়ে যাবে। অর্থাৎ আপনাদের যে পঞ্চমপতি, সেই পঞ্চমপতি কিন্তু ষষ্ঠ ভাবের মধ্যে চলে যাচ্ছে এবং ঠিক 18ই মে কিন্তু পঞ্চম ভাবের মধ্যে রাহু প্রবেশ করছে এবং এই যে ট্রানজিট, এটা কিন্তু প্রেমের জন্য একদমই ভালো নয়। প্রেমের ক্ষেত্রে ঝগড়া, ঝামেলা, অশান্তি এগুলো তো আসতেই পারে, এমনকি বিচ্ছেদ পর্যন্ত হয়ে যেতে পারে। তবে অবশ্যই সুখবর থাকছে, যাদের প্রেম নেই জীবনে তাদের ক্ষেত্রে কিন্তু নতুন প্রেম আসতে চলেছে। তবে প্রেমকে অবশ্যই বুঝে শুনে অ্যাকসেপ্ট করতে হবে, না হলে কিন্তু ঠকে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি হবে। অর্থাৎ যা দেখে আপনি প্রেম করতে গেছিলেন প্রেম করার পর দেখবেন সব কিছু যেন উল্টে যাচ্ছে, অর্থাৎ যেরকম আপনি ভেবে গেছিলেন এখন কিন্তু প্রেম হওয়ার পর ভাবনা পুরো আপনার উল্টে যেতে পারে। তাই অবশ্যই সেদিকে সতর্ক এবং সাবধানের সঙ্গে আপনাকে এগোতে হবে। এবং নেক্সট যেটা বলবো যে আপনাদের কিন্তু 2025-এর 18ই মের পর মাথার মধ্যে অনেক ভুল ভাল বুদ্ধি, ভুল ভাল ডিসিশন চলে আসতে পারে। তাই অবশ্যই যা কিছু করবেন 18ই মের পর অনেকটা ভাবনা চিন্তা করে করার চেষ্টা করবেন। উল্টোপাল্টা জায়গায় লটারি, জুয়া, সাট্টা এগুলোতে, শেয়ার মার্কেট এগুলোতে ইনভেস্ট করার একটা নেশা চেপে যেতে পারে, সেইগুলো থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করবেন। যদি আপনার জন্মছকের মধ্যে এই বিষয়গুলো লটারি প্রাপ্তির যোগ থাকে তাহলে সেক্ষেত্রে আলাদা, যদি না থাকে তাহলে কিন্তু আপনাকে ভিখারি করে দিতে পারে এই পঞ্চম ভাবের মধ্যে রাহু। এবং এই রাহু কিন্তু আপনাকে উল্টো পাল্টা জায়গায় ইনভেস্ট করিয়ে ফাঁসিয়ে দিতে পারে। তাই অবশ্যই ইনভেস্ট করার আগে এই কথাগুলো মাথায় রাখতে হবে আপনাদেরকে, অনেকটা ভেবে চিনতে যারা এক্সপার্ট রয়েছে তাদের সঙ্গে পরামর্শ করে তারপর কিন্তু কোনো ইনভেস্ট, দুমদাম কোনো ইনভেস্ট করে দিলে কিন্তু ফেঁসে যেতে পারেন। এবং নেক্সট যেটা বলবো যে 30শে মার্চের পর আপনাদের কিন্তু বিদেশে যাওয়ার জন্য যারা চেষ্টা করছিলেন, সেটা হতে পারে পড়াশোনার জন্য, সেটা হতে পারে কোনো চাকরি বাকরির জন্য, তাদের ক্ষেত্রে কিন্তু বিদেশে যাওয়ার যোগ ক্রিয়েট হয়ে যাবে। এবং অবশ্যই আপনারা কিন্তু বিদেশে যাওয়ার জন্য তৈরি হয়ে যান, আপনারা কিন্তু বিদেশে এই সময় যেতে পারবেন। বিদেশে যাওয়ার একটা সুযোগ কিন্তু আপনাদের জন্য তৈরি হয়ে যাচ্ছে। তাই এটা কিন্তু আপনাদের জন্য একটা অত্যন্ত সুখবর বলা যেতে পারে, কারণ অনেকদিন ধরেই আপনারা কিন্তু চেষ্টা করছিলেন। এবং একই সঙ্গে আমরা দেখব যে আপনাদের কিন্তু 15ই মের পর একটা ট্র্যাভেল করার বিষয় কিন্তু দেখতে পাওয়া যাবে, অর্থাৎ কর্মের জন্য ট্র্যাভেল হোক বা ঘুরতে যাওয়ার বিষয় হোক, অর্থাৎ আপনারা দেখবেন যে প্রায়ই যেন আপনাকে এদিক ওদিক যেতে হচ্ছে, অর্থাৎ একটা শর্ট ট্র্যাভেল কিন্তু করার একটা জায়গা ক্রিয়েট হয়ে যাবে। একই সঙ্গে বলবো লাস্ট ভবিষ্যৎবাণী, 10 নম্বর ভবিষ্যৎবাণী বলবো যে একাদশ ভাবের মধ্যে কেতু প্রবেশ করবে আপনাদের 18ই মের পর। এবং এই 18ই মের পর কেতু যখন একাদশ ভাবের মধ্যে প্রবেশ করছে তখন কিন্তু আপনাদের আর্থিকভাবে অনেকটা সতর্ক থাকতে হবে। কিরকম সতর্ক? আপনাদের এরকম হতে পারে যে যতটা টাকা পয়সা আপনারা এক্সপেক্ট করছেন কোনো জায়গা থেকে পাওয়ার জন্য ততটা পাচ্ছেন না, বা আপনি মনে করছেন যে একটা জায়গায় হয়তো 50,000 টাকা আপনার পাওয়ার আছে, সেটা আপনি পাবো বলে যে তারিখে মনে করছেন সেই তারিখে পাচ্ছেন না, হয়তো 2 মাস দেরি হয়ে যাচ্ছে পেতে। যতটা পাবো বলে মনে করছেন 50,000-এর জায়গায় আপনি পাচ্ছেন 20,000, ফলে আপনার হিসাব কিন্তু উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, যার ফলে আপনার জীবনে এই যে টাকা পয়সা সংক্রান্ত সমস্যা এইগুলো কিন্তু মানে হয়ে যেতে পারে, বা এই দিকটায় কিন্তু আপনাদেরকে আয় ব্যয়ের ব্যালেন্স করে চলতে পারলে অনেকটা এই জায়গাটায় আপনারা সেভ করতে পারবেন। অর্থাৎ একাদশের কেতু কিন্তু হাতের মধ্যে ক্যাশ প্রাপ্তিতে বেশ কিছুটা বাধার সৃষ্টি করে, তাই সেই জায়গাটা কিন্তু মাথায় রাখতে হবে।
এবং আপনাদের যে সমস্ত বিষয়ের সফলতা, সেই সফলতার ক্ষেত্রে বিভিন্ন রকম বাধা, বিপত্তি, ডিলেনেস অর্থাৎ দেরিতে সফল হওয়া, এই জায়গাগুলো কিন্তু কেতু তৈরি করে দেবে। তাই 18ই মের পর কিন্তু অনেকটা আপনাদেরকে সাবধানে সতর্কভাবে চলতে হবে। যেরকম যেগুলো বললাম সেই রকম ধরনেরই ফলাফল কিন্তু আপনারা আপনাদের জীবনে খেয়াল করবেন। তবে আপনাদের নিজস্ব ব্যক্তিগত জন্মছকের উপরেই ডিপেন্ড করে কিন্তু গ্রহরা ফলাফল প্রদান করে থাকেন। তাই নিজস্ব জন্মছকে গ্রহরা কি অবস্থানে আছেন সেই অনুযায়ী কিন্তু এই যে ফলাফল সেটা কতটা বাড়বে বা কতটা কমবে, কতটা এক্স্যাক্টলি হবে সেটা কিন্তু ডিপেন্ড করছে। এবং একই সঙ্গে আর একটা কথা না বললেও নয়, যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন রকম রোগের সঙ্গে যুদ্ধ করছেন, বিশেষ করে যারা গোটা ভারতবর্ষ ঘুরে নিয়েছেন কিন্তু কোথাও সুস্থ হতে পারেননি, সেটা যে কোনো রোগ হতে পারে, সুগার, প্রেশার, থাইরয়েড বা আরও অন্যান্য যে সমস্ত রোগবালাই হয় আমাদের, পেট সংক্রান্ত সমস্যা, হার্ট সংক্রান্ত সমস্যা, যা কিছু হতে পারে, বা হাঁটু গোড়ালি যন্ত্রণা, ব্যথা এবং ওভারওয়েট, এগুলোও হতে পারে। অর্থাৎ আপনার শরীরের মধ্যে ওজন বেশি হয়ে যাচ্ছে, কিছুতেই আপনি ওজনটা কন্ট্রোল করতে পারছেন না, এই সমস্ত সমস্যা নিয়ে যারা দীর্ঘদিন থেকে ভুগছেন কিন্তু কোনো মতেই কোনো সুরাহা পাচ্ছেন না, কোনো রকমভাবেই সুস্থ হতে পারছেন না, তারা অবশ্যই একবার আমার সঙ্গে যোগাযোগ করবেন। কারণ আমি কিন্তু আপনাদেরকে এমন কিছু সুস্থতার রাস্তা দেখাবো যেখান থেকে আপনারা কিন্তু এই সমস্ত রোগ থেকে চিরতরে নিজেদেরকে মুক্ত করতে পারবেন। তাই অবশ্যই শুধুমাত্র যারা সব জায়গায় ঘুরে নিয়েছেন কিন্তু সুস্থ হতে পারেননি, তারা একবার আমার সঙ্গে যোগাযোগ করবেন, একবার আমার কাছে আসবেন। অবশ্যই আপনাদেরকে কিন্তু সুস্থতা দেওয়ার দায়িত্ব আমার। তো যাই হোক, যারা শুধুমাত্র আমাকে বিশ্বাস করেন এবং ভরসা করেন তারাই যোগাযোগ করবেন, এবং অন্যান্যরা যদি বিশ্বাস ভরসা থাকে তবেই যোগাযোগ করবেন, নইলে কিন্তু নয়। যাই হোক, আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আজ এখানে বিদায় নিলাম। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।